নমস্কার বন্ধুরা, the nature and God YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, যারা নতুন গাছ লাগাচ্ছেন ছাদে, বিশেষ করে আম গাছ, কিন্তু ভালো ভালো দামি দামি গাছ কিনে লাগাচ্ছেন, কিন্তু গাছগুলো বাঁচতে পারছেন না। আর এছাড়াও যারা গরমের সময় যাদের ওই লিপ ব্রান সমস্যা বা পাতা পড়া সমস্যা হয়, সেই সমস্ত সমস্যার সমাধানের জন্য আজ ভিডিও করতে চলেছি এবং টবে গাছ প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো। তার আগে আমি কী কী উপকরণ ব্যবহার করছি গাছ প্রতিস্থাপন করার জন্য সেগুলো আপনি দেখে নিন। চলুন শুরু করি।
দাঁড়াও।
বাড়িতে হয়েছে, দেখুন, বাড়িতে প্রস্তুত করা আমার 2 বছরের পুরনো গোবর সার, ঠিক আছে, আর পলি মাটি।
হুম।
এইটা হচ্ছে মূল উপকরণ, যেটা আপনার গাছকে ছাদ বাগানে গরমের হাত থেকে রক্ষা করবে। যা লিপ ব্রান বা পাতা পড়ার সমস্যা থেকে বাঁচানোর হচ্ছে মূল কারিগর হচ্ছে এই উপাদানটি। এটি হচ্ছে নারকোল গাছের যে মাথা হয়, মাথা কাটা পরে কচি অংশটি পচে যাওয়ার পরে এইরকম কোকোপিটের মতো একটা জিনিস পাওয়া যায়। এটাকে অনেক কষ্টে ছাড়িয়ে ছাড়িয়ে আমি তো প্রস্তুত করেছি। এটি ব্যবহার করলে আর্দ্রতা যেরকম বজায় থাকবে, সেরকম গ্রীষ্মকালে পাতা পড়ার সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। ঠিক আছে, দেখুন, এটি হচ্ছে অনেকে নার্সারিতে দেখবেন যেসব গাছগুলো আপনারা কিনে আনেন, বিশেষ করে গোলাপ গাছ, দেখবেন ধানের চিটে ব্যবহার করা হয়। এই যে ওটা অনেক সহজেই পাওয়া যায়। এটি হচ্ছে ধানের যে চিটে, সেই চিটেকে গুঁড়ো করা, এটি আমি ইউজ করব। এছাড়া দেখুন ডিএপি সার আছে, এটি প্রয়োজন মতো ব্যবহার করতেও পারি, আমি না করে তাও দেখালাম আপনাকে। এটি হচ্ছে আমার এপসাম সল্ট। গাছকে যখন রিপোর্টিং করব, রিপোর্টিং জনিত যে ট্রেস, সেই ট্রেস থেকে মুক্তি দেবে এই এপসাম সল্ট। এটি হচ্ছে হাড় গুঁড়ো, এটি হলো শিংকুচি, আর এটি হলো চুন, যা একটি অত্যন্ত প্রয়োজনীয় উপাদান গাছ রিপোর্টিং করার সময়। এই চুন ব্যবহার করলে মাটি নিউট্রাল হয়ে যায় সবসময়। বোঝা একসঙ্গে। এই যে টবগুলো দেখছেন, এই টবগুলো হচ্ছে গাছের সাইজ অনুযায়ী ইউজ করব আমি। টবগুলো বিভিন্ন দুরকম আকারের টব আছে, 10 ইঞ্চি 12 ইঞ্চি। গাছের সাইজ ও মাটির সাইজ অনুযায়ী আমি টবগুলো ইউজ করব। ঠিক আছে, এই দিক এটি হচ্ছে টবের ড্রেনেজ হোল ঠিকঠাক রাখার জন্য খোলামকুচি। এটি হচ্ছে টবের ড্রেনেজ হোল এবং মাটি থেকে যে সারগুলি যাতে টব থেকে নিচ থেকে বেরিয়ে না যায় তার জন্য আমি চালা বালি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইরকম গাছ কিনে নিয়ে এসছেন ডিসেম্বর জানুয়ারি মাসে, গাছটি রিপোর্টিং করার আগেই গাছে মুকুল চলে এসছে। তারা ভাবছেন যে এই গাছটি যদি আমি রিপোর্টিং করি তাহলে আমার গাছের এই ফুলগুলি থেকে ফল আর সেট হবে না, বা যারা ভাবছেন যে এই গাছটাই এই গ্রো ব্যাগই থাকবে কিন্তু ফল নেব, কিন্তু ভয় পাচ্ছেন যে ফল ঝরে যাবে, একদম ঠিক এই গাছটি ফল ধরে রাখতে পারবে না। জলের তারতম্যের কারণে এবং খাবারের জন্য এই গাছটি এই গ্রো ব্যাগে থাকলে ফল ধরে রাখতে পারবে না, ঠিক আছে। যদি ধরে রাখে ফলের সাইজ মেনটেন হবে না, গাছটি খারাপ হয়ে যাবে। তো এই গাছটি আমি আজকে রিপোর্টিং করে দেখাবো এবং ফল সেট হলে ফল সেটও দেখাবো। ফল সেট থাকবে, ফল নষ্ট হবে না, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে, ঠিক আছে। তো বন্ধুরা শুরু করব, ঠিক আছে। তার আগে কিছু গাছ দেখিয়ে নিই আরও। দেখুন, এটি হচ্ছে আমার একটি বাড়ি 11 গাছ। দেখুন, বাড়ি 11 গাছ অনলাইনে পারচেস করেছিলাম। এটি দেখুন বাড়ি 13, বাড়ি 13। এটি দেখুন একটি আমার পুষা লালিমা, বিখ্যাত ভ্যারাইটি একটি ইন্ডিয়ার পুষা ইনস্টিটিউট থেকে এটি রিলিজ হয়েছে, এটা পুষা লালিমা, বিউটিফুল। তো ভিডিওটি আর বেশি লং করবো না, শুরু করছি গাছ প্রতিস্থাপন করা দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমি আগেই বলেছি যে গ্রো ব্যাগের সাইজ, মাটি যেরকম গাছ প্যাকেটে আছে প্যাকেটের সাইজ অনুযায়ী আগে টব নির্বাচন করতে হবে। তো এটি যেহেতু একটি ছোট্ট গ্রো ব্যাগে আছে গাছটি, তো আমি সেই অনুযায়ী একটা সাইজের টব ইউজ করব। দেখুন, আমার কাছে 10 ইঞ্চি 12 ইঞ্চি টব আছে, আমি একটি 10 ইঞ্চি টবে গাছটি লাগাবো প্রথমে, ঠিক আছে। এটি খেয়াল রাখতে হবে যে যখনই আপনারা গাছ, যেহেতু গাছ আপনি ছাদে লাগাচ্ছেন, তো একচোটে বড় টব ইউজ করলে গাছটি হয়তো গ্রোথ কমে যাবে, অথবা জল ঠিকঠাক না দেওয়ার কারণে রুট ড্যামেজ হবে, রুট পচে যাবে, রুটে ফাঙ্গাস লাগতে পারে, ঠিক আছে। তো অবশ্যই টব নির্বাচন হচ্ছে একটি মূল মাথায় রাখতে হবে এটা। তো দেখুন, আমি আগে খোলামকুচি দিয়ে ড্রেনেজ হোলগুলোকে বন্ধ করে দেবো।
এরকমভাবে আগে ড্রেনেজ হোলগুলোকে বন্ধ করে দিতে হবে। দেখুন, এরকমভাবে সাদা বালি দিয়ে দেবো। এই বালি দেওয়ার মূল কারণ হচ্ছে টবের নিচে বালি এবং খোলামকুচি দিয়ে ভালো করে ড্রেনেজ হোল করে বালিটা দেওয়ার ফলে যে ফার্টিলাইজার যখন আপনি ইউজ করবেন, মাটির নিচে দিয়ে টবের নিচে দিয়ে ছিদ্র দিয়ে বেরিয়ে নষ্ট করবে না। এছাড়া ড্রেনেজ হোলগুলি বেশ ভালো থাকবে। এইবারে যে মূল উপকরণটা, যেটি আপনাকে পাতা পোড়া থেকে গরমকালে রক্ষা করবে গাছগুলিকে এবং আর্দ্রতা বজায় রাখবে টবে, এটি দিয়ে দিলাম অল্প করে। টবের সাইজ অনুযায়ী আপনারা ইউজ করতে পারলে পারেন। সামান্য পরিমাণে চুন ইউজ করতে হবে। যদি এই যে নারকোলের যে আমরা চিটেগুলো ব্যবহার করছি নারকোল গাছের, তাতে যদি কোনো রকম অম্লতা ভাব থাকে তো এই অম্লতাটা কে নষ্ট করে দেবে এই চুন। চুন সামান্য ছড়িয়ে দেবেন। তো আমার টবের ড্রেনেজ হোলের বন্দোবস্ত হয়ে গেছে। এবার আমি মাটিটা প্রস্তুত করে গাছটি রিপোর্টিং করে দেখিয়ে দেবো। তো এত পরিমাণ মতো চুন আপনারা ইউজ করে নেবেন মাটিতে। এবারে এই যে শিং গুঁড়োগুলো, শিংকুচি করে নিলাম পরিমাণ মতো, হাড় গুঁড়ো পরিমাণ মতো হাড় গুঁড়ো দিয়ে দিলাম। এই যে এই 10-26-26 এবং ডিএপি, এইটা আপনারা ইউজ করবেন না গাছে, কারণ গাছগুলো যেহেতু আমি নতুন লাগাচ্ছি, এটা দিলে আপনার গাছের রুট ড্যামেজ হতে পারে। অথবা এই যে নতুন গাছটি আমি লাগাবো যেটাতে ফুল আছে, সেটি লাগালে মুকুলগুলো ঝরে যাবে, কারণ এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। নাইট্রোজেন আমি ইউজ করবো না, গাছ লাগাবার এক মাস পরে ইউজ করবো। এই যে হচ্ছে, এটা হচ্ছে এপসাম সল্ট। এটি হচ্ছে গাছ রিপোর্টিং করবো, রিপোর্টিং যে স্ট্রেস, যে যার ধকলটা সহ্য করতে হয় গাছের রুটকে, সেটা থেকে এটা রক্ষা করবে এপসাম সল্ট। এটি টবের সাইজ অনুযায়ী ইউজ করবেন। এটি হচ্ছে একটি 10 ইঞ্চি টবের জন্য এক চামচ ব্যবহার করলে যথেষ্ট।
আমি আমার পরিমাণ মতো ব্যবহার করে দিলাম। এইবার আমি ধানের গুঁড়ো ইউজ করছি। আপনি 10 ইঞ্চি টবের জন্য মাটির রেশিওটা হবে আপনার 50% আপনি মাটি নেবেন, 50% মাটি, তার সঙ্গে 20% ধানের গুঁড়ো অথবা ধানের চিটে অথবা কোকোপিট, এবং 30% গোবর সার ইউজ করব। এইবারে আমার বাড়িতে তৈরি গোবর সার 2 বছরের পুরনো, এটা আমি ইউজ করছি। তো মাটি আমার মিক্সিং করে প্রস্তুত হয়ে গেছে। দেখুন মাটি প্রস্তুত। এইবারে টবে মাটিটা ভরে নেব। রেডি। এইবারে আমি গাছটি লাগাবো টবে। এই সময় এখন যখন আপনি গ্রো ব্যাগটা যখন থেকে আলাদা করবেন মাটি থেকে, তখন অবশ্যই একদম ধীরে সুস্থে কাটবেন, যাতে এর কোনো রুটে ড্যামেজ না পড়ে, রুট যেন ড্যামেজ না হয় কাটার সময়। গ্রো ব্যাগের মায়া করলে চলবে না, ধীরে ধীরে কাটতে হবে। আর একটা কথা বলার, যে যখন আপনারা নার্সারি থেকে গাছ পারচেস করবেন তখন অবশ্যই ভি গ্রাফটিং বা ক্লেফট গ্রাফটিং অবশ্যই কালেক্ট করবেন। জোর কলমের গাছ আপনারা অ্যাভয়েড করবেন। জোর কলমের গাছ কিনলে গাছের বৃদ্ধি সেরকম হয় না, ঠিক আছে। তাছাড়া গাছের গ্যামোসিস, এছাড়া ছাল ফাটা রোগ, আঠা ঝরা রোগ, প্রচুর রোগ আসে, ঠিক আছে। আর গ্রাফটিংটি অবশ্যই যেন 1 ফিট থেকে 1.5 ফিটের মধ্যে হয়, এটি হচ্ছে বেস্ট। দেখুন গ্রাফটিংটি 1.5 ফিটের মধ্যে আছে এটা। আর একটা বিষয় হলো মাথায় রাখতে হবে, যখন আপনারা টব রিপোর্টিং করবেন, গাছে যতটুকু মাটি গ্রো ব্যাগে লাগানো ছিল সেই পরিমাণ মাটি ইউজ করবেন, তার বেশি মাটিতে বসাবেন না গাছটিকে, তাহলে সমস্যা হবে। সাইডগুলো এরকম করে খুঁটে দিতে হবে যাতে কোনোভাবে টবের ভেতর থেকে বাতাস চলাচল না করে, ভেতরে বাতাস যেন রয়ে না থাকে মাটির ভেতরে। গাছটি প্রায় লাগানো রেডি। পরবর্তীকালে এতে আর কোনো রকম খাবার আমি দেব না 1 মাস। তবে যা খাবার দেওয়া আছে 1 মাস কেন, এতে মাস তিনেক কোনো রকম খাবার আর দিতে হবে না। যে পরিমাণে খাবার আমার আছে, অনেকে ভাবে যে গোবরটা সার নয়, অথচ বলে যে গোবর সার। দোকানে যখন পারচেস করতে যাই বলে যে গোবর সার দিন, অথচ সেটাকে সার বলে অনেকে মানতে চান না। গোবরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এতে যে পরিমাণে থাকে, এর রেশিও ছিল 50% মাটি, 20% ধানের চিটে ছিল বা ধানের গুঁড়ো ছিল, 30% গোবর সার ছিল। এই সার 2 বছরে পচনো গোবর সার আছে, তো যথেষ্ট পরিমাণে ফার্টিলাইজার এতে জৈব ফার্টিলাইজার আছে, যা মাটি একটি গাছের জন্য যথেষ্ট। প্রায় 6 মাসের খাবার এতে দেওয়া আছে। তাও আমি মাস দুয়েক পর থেকে লিকুইড খোল পচা তরল জৈব সার ইউজ করতে পারি। এবং গাছটি লাগাবার পরে অবশ্যই একে 1 সপ্তাহের জন্য সেমি শেডে রাখবেন, যেখানে অল্প রোদ পড়ে। 1 সপ্তাহ পরে ধীরে ধীরে শেডে রাখবেন। এবং প্রচণ্ড দাবদাহ থেকে রক্ষা করার জন্য গ্রীষ্মকালে অবশ্যই গ্রিন নেট ইউজ করবেন, তো আপনার একটিও গাছ কোনোদিন মরবে না।
যতক্ষণ পর্যন্ত টবের নিচ দিয়ে জলটা বের হচ্ছে ততক্ষণ জল দিয়ে দেবেন এবং পরবর্তীকালে মাটি ভিজে থাকলে জল দেওয়া থেকে এড়িয়ে যেতে হবে। এটা আগে টানুক, আমি নেক্সট পরবর্তী গাছগুলোকে পটিং করি।
দেখুন বন্ধুরা, আমার ছাদে লাগানো বিভিন্ন রকমের আমের যে ভ্যারাইটিগুলি, সেগুলিতে প্রতিটা গাছে দেখুন মুকুল এসে গেছে এবং মুকুল থেকে কিছু কিছু গাছে ফলও সেট হয়ে গেছে। দেখুন, এটি একটি আমার ভেরিগেটেড ম্যাঙ্গো গাছ। এছাড়া Brunei king, king of Chakapat, Pusa, Arunima, Arunika, CIS Arunika, Ambika, Sindhu. ওয়ার্ল্ডের 4 নম্বর র্যাঙ্কিং হচ্ছে নামডকমাই হ্যাসফোর্ড, নামডকমাই গোল্ডেন এবং থাইল্যান্ডের কুকুলম ক্রং, রেড আইভরি, পুসা শ্রেষ্ঠা, এইসব ভ্যারাইটিগুলিতে মুকুল চলে এসেছে। এছাড়া কাটিমুনা আমার গাছ 3টি ভ্যারাইটি কাটিমুন আছে, সরি 3টি সাইজের কাটিমুন গাছ আছে আমার কাছে লাগানো আছে। এছাড়া পালমার আছে। প্রতিটি গাছে মুকুল চলে এসছে, মুকুল থেকে ফলও সেট হয়ে এসছে প্রায়। দেখুন, গাছগুলিতে কাঙ্ক্ষিত মুকুল এসছে, তবে সামান্য বৃষ্টিজনিত কারণে কিছু মুকুল ঝরে গেছে, তাও দেখুন প্রতিটি গাছে কী হারে মুকুল এসছে। গাছগুলির বয়স প্রায় 1 থেকে 1.5 বছরের মধ্যে বয়স প্রতিটি গাছের বয়স। আমার গাছগুলিতে ভালো করে লক্ষ্য করে দেখুন, কোনো গাছে কোনো রকম পাতা পড়ার সমস্যা দেখতে পাচ্ছেন কি আপনারা? না, কোনো গাছে কোনো পাতা পড়ার সমস্যা নেই। এই শীতেও দেখুন গাছগুলিতে পাতাগুলি কত পরিষ্কার।
গাছগুলোকে সাবধানে এরকম কেটে নিতে হবে। এটি হলো একটি বাড়ি 11 আমের জাত, বাংলাদেশ রিসার্চ। এটি বাংলাদেশের বিখ্যাত একটি 12 মাসি বাড়ি 11 আমের ভ্যারাইটি।
এটি বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট দ্বারা প্রতিষ্ঠিত, তৈরি করা বা সৃষ্টি করা একটি আমের জাত। আমটি খেতে অ্যাভারেজ। গাছটির বৈশিষ্ট্য হলো সারা বছরে তিনবার ফল ধরা হবে গাছটিতে। ফলের ওজন 250 থেকে 300 গ্রাম অ্যাভারেজ ওজন হয় এবং আমটি আঁটিটা মোটামুটি হালকা মোটা এবং সামান্য চোষ থাকে। তাছাড়া গাছটিতে প্রচুর পরিমাণে ফল সেট হয়। অবশ্যই আপনারা 12 মাসি জাতের মধ্যে এই বাড়ি 11 গাছ রাখতে পারেন। এটি হচ্ছে পুসা ইনস্টিটিউট দ্বারা, ইন্ডিয়ার পুসা ইনস্টিটিউট দ্বারা একটি উদ্ভাবিত নতুন জাত পুসা লালিমা, বিখ্যাত একটি ভ্যারাইটি। টকটকে লাল কালার আছে, ঠিক আছে। অ্যাভারেজ সাইজ 250 থেকে 300 গ্রামের মতো হয় এবং পুষা যতগুলি ভ্যারাইটি আছে তার মধ্যে এটি একটি অন্যতম। এছাড়া আমার কাছে পুষার শ্রেষ্ঠা আছে, পুষা অরুণিমা আছে, অরুণিকা আছে, CISH Arunika, CISH Ambika, দুটো ভ্যারাইটি আছে, ঠিক আছে। এই যে ফাঙ্গিসাইডটা লাগানো দেখছেন, এটি আমার নিজের হাতে প্রস্তুত করা ফাঙ্গিসাইড। এই নিয়ে একটি ভিডিও আমি অবশ্যই নিয়ে আসবো। যারা ফাঙ্গিসাইড অত্যন্ত কস্টলিভাবে কেনেন, বাড়িতে কীভাবে ফাঙ্গিসাইড প্রস্তুত করতে হয় সেই নিয়ে একটি ভিডিও আমি নিয়ে আসবো, নেক্সট এপিসোডে আপনাদের দেখাবো। তো এবারে আমি এই আমাদের একটি বিখ্যাত, জাপানের একটি বিখ্যাত আম the egg of sun বা মিয়াজাকি বলে বিশ্বের সবথেকে দামি আম বলে যেটা পরিচিত, ঠিক আছে, the egg of সান, বিশ্বের সবথেকে দামি আম। এই দুটি আম নিলামে উঠেছিল প্রায় 2 লাখ টাকার উপরে, ঠিক আছে।
তো ফাইনালি আমার গাছগুলি রিপোর্টিং হয়ে গেছে। এবারে এতে জল দিয়ে দেবো। দেখুন, এটি বৃষ্টির জল আমি সংগ্রহ করে রেখে দিয়েছিলাম, 4 দিন আগে বৃষ্টি হয়েছিল। বৃষ্টির জলে প্রচুর পরিমাণে O2 থাকে, ঠিক আছে। এই বৃষ্টির জল সংগ্রহ করে রেখেছিলাম আমি। এইবারে ভালো করে জলটা দিয়ে দিতে হবে। যতক্ষণ না ড্রেনেজ হোল দিয়ে জল বেরোয় ততক্ষণ ভালো করে জল দিয়ে মাটিটা ভালো করে সেট দেবেন এবং সেমি শেডযুক্ত জায়গায় 1 সপ্তাহ মতো রাখবেন, ঠিক আছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ফাইনালি আমার রিপোর্টিং শেষ, ঠিক আছে। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের, এরকমভাবে গাছ লাগান, একটিও গাছ আপনার মরবে তো নাই। আর যে পাতা পড়ার সমস্যা, পাতা পড়ার কোনো সমস্যা আসবে না, ঠিক আছে। এই রেশিওতে মাটি করে আপনি সমস্ত গাছ লাগাতে পারেন, সমস্ত ফল গাছ ফুল গাছ লাগাবেন। যারা রিপোর্টিং তাদের জন্য বলবো। আর এই যে গাছটি আমি রিপোর্ট করলাম, এতে যে মুকুলগুলো আছে, এই মুকুল থেকে আমের গুটি সেট হবেই এবং আম ধরবে। এই পদ্ধতিতে যদি গাছ আপনি রিপোর্টিং করেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ফলো করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।